আমাকে কি কারণে ধরা হয়েছিল? আমি কিছু কথা বলেছিলাম, কিন্তু যেই কথা আমি বলেছিলাম তার মধ্যে কোনো ভেজাল ছিল না। যা যা বলার দরকার সেই কথাগুলি আমি বলেছিলাম, এবং যেই কথা আমাদের মুদির দোকানে মানুষ ফিসফিস করে বলে সেই জিনিসই আমি প্রকাশ্যে আল জাজিরার সামনে বলেছি, তাছাড়া কোনো পার্থক্য নেই। কিন্তু ওই জিনিসটা অন্যরা বলে না বলে আমার ক্ষেত্রে তত রেশানলে পড়েছিলাম, কারণ আমি বলছি, জোরালোভাবে বলছি, আন্তর্জাতিকভাবে বলছি, প্রকাশ্যে বলছি, সেই কারণে সমস্যাটা তৈরি হয়েছে। কথাগুলি কিন্তু বাস্তব। এখনও অনেক কথা বলার আছে, সেটাও আমাদের বলতে হবে। যখন যে থাকে, যেই সরকার থাকে, আমি এরশাদ আমলে আমার মাথায় বন্দুক ঠেকানো হয়েছিল, এটা বিএনপি আমলে ৮টা চাকু খেয়েছিলাম তার একটা, হাসিনার সরকারে আমাকে জেলে ভরা হয়েছে, অত্যাচার করা হয়েছে। সবাই আমাকে সমানভাবে ভালোবাসে। এই ভালোবাসা আমার কোনো আপত্তি নেই, কারণ এই অঙ্কের মধ্যে আমি বরং মনে করি আমার ক্ষেত্রে যদি যারা ক্ষমতাশালী তারা নিখোঁজ, মানে তারা যদি আপত্তি না করে তাহলে বোধহয় আমার মধ্যে ভেজাল আছে। সত্যিকার অর্থে নিজেকে আমরা তো বিকিয়ে ফেলি খুব সহজে, এবং ওই জায়গা থেকে ফিরে আসার কথা।